Hi everyone, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের মাঝে শেয়ার করব মাদানী চায়ের বাড়ি। খুবই অসাধারণ চা এবং অনেক রাত্রেবেলা এসেছি পুরান ঢাকা মিলবারেক, ঠিক পুলিশ লাইনের সাথে, গেন্ডারিয়া থানার সাথে। তো বন্ধুরা কি বলবো, শীতের দিন এমনিতেই চা অনেক ভালো লাগে, আর আমি শীত আর গরম বুঝি না, এমনিতেও চা অনেক খাই। তো অরিজিনাল গরুর দুধের তরল দুধ দিয়ে আর কি এই চা তৈরি। তো দুধের কালারটা আপনাদেরকে দেখালাম। আরও রয়েছে বিভিন্ন রকমের মালটা চা, তেঁতু চা, আদা চা, অনেক চা, প্রায় 50 থেকে 60 আইটেমের চা রয়েছে। এবং এখন প্রায় রাত্র 2:30টার উপরে বাজে, তারপরও দেখেন কত ভিড়। আমি ভিডিও করব বলে একটু দেরি করে এসেছি, তারপরও দেখতেছি ভিড়। মানুষ দূর দূরান্ত থেকে বাইক নিয়ে অন্য অন্য গাড়ি দিয়ে এসে এই চায়ের স্বাদটা উপভোগ করতেছে। খুবই অসাধারণ চা। আপনারা যদি কেউ এই চা খেতে আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে পুরান ঢাকা মিলবারেক গেন্ডারিয়া থানার সামনে। আর বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেবে। আর বন্ধুরা, আলহামদুলিল্লাহ গতকালকে আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি পূর্ণ করতে পেরেছি। আর এদিকটা রয়েছে পুরো লিস্ট, মানে চা, এবং এখানে কিন্তু অনেক রকম ফলের জুসও পাওয়া যায়। তো বন্ধুরা, ভিতরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখালাম। ভিডিওটা খুবই ছোট, ইনশাল্লাহ পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন রয়েছেন, আশা করি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, অনেকটা ঠান্ডা লেগে গেছে। আর এই চায়ের কালারটা দেখেন, আমি এমনিতেও দুধ চাটা বেশি খাই, তা দুধ চাই নিলাম। অসাধারণ চা। সাথে ছিল এক ভাই, তারে নিয়েই এসেছি। তো বন্ধুরা, চা ছাড়া আর অনেক কিছুই রয়েছে, চিকেন আইটেম অনেকগুলো এবং পুডিং সহ বিভিন্ন রকমের খাবার। ছোট্ট একটি দোকান, কিন্তু এই দোকানের অনেক প্রশংসা রয়েছে। এই যে আপনারা দেখেন, অনেক রাত্রবেলা এসেছি, রাস্তা কত ফাঁকা, কিন্তু দোকানের সামনে কত ভিড়। তাই একটু বাইরের দিকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।